পাগলাটা, আমি যার যারা কই আমার পাগলা রে, আমার এই জীবনে কি মূল্য আছে?
বউ কি ডাকে?
বউ মধ্যে মধ্যে আমার আজ করে পাগলা রে, পাগলা রে, কিন্তু মধ্যে মধ্যে আমি সামনে বলে রাগ কমু জামাই ইসমাইলের বাপ, মানে যেন সামনে বলে লাগা মানে আজ করে জুইঙ্গা এই কি দোকানে গিয়া এই পাগলা দেখ শুনি কোন পাগলা ইসমাইলের বাপ।
বউ
তে আমার মাইতে কই রে তোর তো পাগলা পাগলি বিচারে পাগলা কইয়া। আমি কই আমার জীবনটা শেষ, এই জীবনের মূল্য না, এই জীবনটা আর তেজপাতা তেজপাতা। মানুষকে একটা জিনিস মনে রাখবেন, কারো কখনো নাম বেঙ্গায়া ডাকবেন না। নিশ্চয় সে আঘাত পা, কিন্তু হ্যাঁ আঘাত আপনি প্রকাশ করেন না কেন জানেন? আপনি কষ্ট পাইবেন। কিন্তু আপনার নাম যদি হ্যাঁ মুসলিম, এই মুসলিম না, আপনার যদি নাম হ্যাঁ ইলিশ, ও ইলিশটা, এইভাবে কেউ নাম ভেঙে ডাকবে না, মানে মনে কষ্ট লাগে
আপনার মনে কষ্ট হইলো আপনার এই নাম ব্যঙ্গ করতে, এইটাই কষ্ট।
ব্যঙ্গ করতে। কিন্তু ভাই আমি একটা সিগারেটও খাই না। আমি
বিয়ে করছেন, বিয়ে করছেন কয়টা?
আমি বিয়া করছি একটা রংপুর, রংপুর হারাগাছ।
হ্যাঁ, আর একটা?
আমি আর না একটা বিয়ে করছি, আর এক বিয়ে তো ডাকলা লাগলা দু দশটা করে বিয়া, তা আমার পাগলাই ডাকবো, নাম করে ডাকলো আমি আর কুড়া লাভ কি? একটা দুটো জন পাগলা না।
এখন প্রেম করছেন কটা?
আমার নাম আনোয়ার হোসেন, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।